সবই ছিল।
আমি একদম অসহায়, আমি এখন পেটে খাইতে পারতেছি না।
এখন বর্তমানে
আমার কালকে একজন দুই সের চাল দিছে, সেই দুই সের চাল আমি বেটা বেটি নিয়ে বাঁচতেছি।
আরে দর্শক বন্ধুরা, আজকে আমরা এমন একটি গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। আসলে আজকে কোনো বিনোদন হবে না, আজকে হবে যারা বিনোদন প্রিয় মানুষ বা বিনোদন দেখতে আসেন আমাদের চ্যানেলে, আজকে আপনাদের বিনোদন দেখাইতে পারবো না, কারণ একটি মানুষের কষ্টের কথা আপনাদের তুলে ধরবো। যারা বিনোদন দেখতে আসেন মূলত আপনারা এখানে স্কিপ করতে পারেন আমাদের ভিডিওটি, আর যারা একজন মানুষের জীবনের গল্প শুনতে চান তারা একটু কষ্ট করে লাইনে থাকবেন।
যে
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
সারা জীবনের কান্না, হ্যাঁ
আমাদের জীবন গাড়ি যে কখন কোথায় থেমে যাবে আমরা কেউ বলতে পারি না।
জি জি। সব সময় লক্ষ লক্ষ টাকা লাগে, কিন্তু কখন যে আমাদের মানুষের কাছে আবার টাকার জন্য হাত পাততে হবে এটা কিন্তু আমরা কখনো বলতে পারবো না, ঠিক আছে?
হুম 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 কেউ জানি না।
নাসির কাকা বাড়ি কোনটা? নাসির স্যার ওইটা না?
তো আজকে আমরা এসেছি আসলে তেমন একজন
নাসির কাকা বাড়ি কোনটা? ওইটা। বাবা, আসলে আজকে আমরা যে এসেছি
আসলে মূলত আসার কারণ হচ্ছে একজন অসহায় মানুষ বর্তমানে কিন্তু অসহায়, আগে কিন্তু তিনি স্বাবলম্বী ছিল।
বৃষ্টি হলে তো আপনার বিয়ারই হতে পারেন না, না? খুবই কষ্ট। আসলে তিনি পরে তার পাওনাটা
আমরা তার বাসায় চলে এসেছি। আসলে আসসালামু আলাইকুম।
এইবারে না
এই জানালাটা একটু খুলে দেওয়া যাবে?
ফ্যানটা অফ করে
আচ্ছা, ফ্যান থাক।
ফ্যান অফ করে দেন কাকি, ফ্যান অফ করে সুইচ কোনে?
ওই তোমার কাকার ওই পাশে দেওয়া।
ও
এই যে দেখতে পাচ্ছেন যে এই মানুষটার কথা আমরা বলছিলাম, তিনি কিন্তু এভাবে শুয়ে আছে। কতদিন শুয়ে আছে এভাবে উনি?
আট মাস।
আট মাস বিছানায় শুয়ে আছে। আসলে বুঝতেই পারছেন, এক একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনারা অনেকেই বলেন, অনেকেই অসতর্কভাবে চলেন। আসলে একটি জীবনের মানুষের একটি অঙ্গ যে কত মূল্যবান, যে যখন যার অঙ্গ হারায় তখন সে বোঝে।
জীবনে চাইছিলাম না যে এটা আমার কপালে হবে।
কেউ কখনো চায় না মানুষের কাছে হাত পেতে চলুক, কিন্তু আসলে পরিস্থিতি এমন পর্যায়ে নিয়ে যায় যে মানুষ মানুষের জন্য তখন বোঝা যায় যে মানুষ যদি কিছু সাহায্য করে, সামান্য কিছু সাহায্য করলে অনেক বড় মনে হয়। তো আন্টি, কি অবস্থা এখন?
বাসান আমার চলার মতন কোনো ব্যবস্থা নাই। আমি কিভাবে চলবো, কিভাবে ওষুধ খাওয়াবো, কিভাবে একে বাঁচাবো? তাও একটা সাইড নষ্ট, তার যার একটা সাইড নষ্ট তাকে নিয়ে কিভাবে বাঁচবো? আর আমি যে অসহায় পেটে খাবো, বেটা বেটি নিয়ে বাঁচবো, সেটুকু আমার নেই।
তার কর্ম করা মাত্র এই হচ্ছে একমাত্র অবলম্বন।
আমার একলাই কর্ম কর্মের লোক একজন, সে যদি আজ নয়টা মাস পরে থাকে আমি কিভাবে বাঁচবো? কিটা কর্ম করে দিবি? আমার দেশের লোক আমাকে সাহায্য দিয়েছে, আমি যেটুকু উপকার পাইছি, দেশের লোক আর কত দিবি? এখন আমাকে দেওয়ার মতন আর কেউ নাই।
ওনার তো পায়ের গোড়ালিটা নেই না? তো
আমার আমি খুব অসহায় মধ্যে আছি।
না, পার গোড়ালি নাই।
পায়ের গোড়ালি নাই। যখন এই অবস্থা হলো তখন ডাক্তার কি বলছিল?
ডাক্তার বলছিল যে তুই ভালো হয়ে যাবো।
ভালো হয়ে যাবে। আসলে
হ্যাঁ, আট মাস আমার ঘুরে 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 ঘুরে।
আজ আট মাস থাকার ছয় লাখ টাকা খরচ আমার।
কত টাকা খরচ করাইছে ওনারা?
ছয় লাখ টাকা খরচ করার পরে আমাকে গেল শুক্রবারে বলতেছে তোরে পাও রাখা যাবে না, হাড়ের মধ্যে ইনফেকশন ধরে গেছে।
ছয় লক্ষ। হুম।
আমি বললাম যে ডাক্তার আপনি কি বলতেছেন এই সময় এসে, এই সময় আমি টাকা কই পাবো, আমি ওষুধ খাবার পারতেছি না, আমি পেটে খাবার পারতেছি না।
কত টাকা লাগবে এখন বলছে?
এখন শুধু ডাক্তারের ভিজিটে এক লাখ বিশ হাজারের কথা বলছে, কিলেন ভাড়া তো আছেই, ওষুধ ওষুধের খরচ তো আছেই, তাহলে আমি এটা কই জায়গা কই পাবো?
আহ, হুম হুম হুম। হুম, তাদের
তা আমি বলছি কি আমি কি করব, আমার এই পাউডার রাখা যাবে না? তো কাছে না রাখা যাবে না। তাহলে আপনি এখন আমাকে বলতেছেন কেন? তাহলে প্রথমে বললি আমার স্বামীটা এখন পাউডার কেটে ফেলা দিলে পরে আমার স্বামীটা এতদিন সুস্থ হয়ে যেত, কেন আপনি এই এই অসহায়ের মধ্যে আমাকে রাখছেন, কিসের জন্য রাখছেন?
হুম। আসলে এই ফ্যামিলিটার এক সময় ছিল বাড়ি ভর্তি সুখ আনন্দ, গ- গরু ছিল, ছাগল ছিল, হয়তোবা সবই ছিল।
এখন আমার কিচ্ছু নেই, আমার কিচ্ছু নেই, আমি একদম অসহায়।
এখন বর্তমানে
আমি এখন পেটে খাইতে পারতেছি না। আমার কালকে একজন দুই সের চাল দিচ্ছে, সেই দুই সের চাল আমি বেটা বেটি নিয়ে বাঁচতেছি।
আরে কি
আমার এখন ঘরের মধ্যে কিচ্ছু নেই। আমি হাটের দিন গেছে, আমার একটা টাকার বাজার নেই, আমার একটা আলু পেঁয়াজ আমার এগুলি যে আমি কিনে খাবো আমার সে টাকাটাও নাই। ওষুধ খাবো না আমি এগুলি করবো, আমি কি করব?
দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন একজন উপার্জনক্ষম ব্যক্তি যখন অসুস্থ হয়ে যায় তার পিছনে খরচ করতে সব টাকা, তার জমানো টাকা ফুরিয়ে আসলে তারা এখন নিঃস্ব।
কর্মের লোক নাই।
আসলে এই অবস্থায় আহ, যদি আপনারা তাকে কিছু অর্থ দিয়ে সাহায্য করেন, আমরা আমরা কখনো এইরকম ভিডিও বানাই না যে আপনারা সাহায্য করেন, কিন্তু তারপরও আজকে বাধ্য হচ্ছে এমন একজন মানুষকে দেখে তার আহ, বাঁচার ইচ্ছা। এই অবস্থায় থাকলে আপনারা বুঝতেই পারছেন ওনার হায়াত হয়তো বা বেশি দিন থাকবে না। যদি উনি চিকিৎসা করতে পারেন হয়তো বা আল্লাহ তাকে অনেক দিন বাঁচিয়ে রাখবে। তো এই বাঁচানোর পিছনে হয়তো বা আপনারা যদি একটু সাহায্য করেন, আপনাদের সাহায্যের জন্য হয়তো বা মানুষটি আবার আ, এই ফ্যামিলিটাকে সুন্দরভাবে চালাইতে পারবে। আসলে সবাই আপনারা অনেকেই মানবতার বিভিন্ন ফেরিওয়ালার ভিডিও দেখে অনেক জায়গায় ভুল জায়গায় সাহায্য করেন। আসলে সাহায্য করার জায়গাগুলো এইগুলো, যারা বাসায় পড়ে আছে এবং তারা নিঃস্ব হয়ে গেছে আজ। তো আন্টি, তো আপনাদের আপনাদের কি নাম্বার আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ নাম্বার আছে,
দর্শক, আমরা কখনো আমাদের চ্যানেলের নাম্বার দিই না, তারপরেও আহ, আমি এই ফ্যামিলির কষ্ট দেখে আজকে নাম্বারটি আমি দিতে বাধ্য হচ্ছি।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
কামরুল ভাই একটু বলে দেন তো নাম্বারটা,
কান দেখে দেন।
এই- একটু ফোন ফোনটা দেখান, আমরা আমরা একটু তার নাম্বারটা দেখাই দিই।
কি
আর যদি আমাদের থেকে কোনো ইনফরমেশন জানতে চান, আমাদের সাথে মেসেজ করলে আমরা আপনাকে রেসপন্স করার চেষ্টা করব। কিন্তু টাকা পয়সার কোনো ফিনান্সিয়াল ব্যাপারে ওনাদের সাথে কথা বলতে পারেন।
Zero one seven four three six one eight nine double five.
Zero one seven.
হ্যাঁ, zero one seven four three একষট্টি উননব্বই পঞ্চান্ন এই নম্বরে যোগাযোগ করলে কাকে পাবে? আঙ্কেলকে পাবে নাকি আপনাকে?
আমরা দুজনেই এক সঙ্গেই থাকি, আমি তো থুয়ে কোথায় যাই না।
হুম হুম হুম।
এক থুয়ে যে আমি একটা কাজে যাব আমি তাও পারি না, বিছান বড়ি পায়খানা পিসাব করে এগুলি কে করবে? আমার তো মেয়ে বাড়িতে না, মেয়ে তো দুই দিন আছে বাড়ি, আমার বাড়িতে কেউ নেই।
আসলে মোবাইল নাম্বারটা নাসির শেখ, আপনারা কথা বলে নেবেন নাসির শেখ এবং তার স্ত্রী কিনা, তারা কথা বলে আপনারা সহযোগিতা করবেন।
না, হ্যাঁ হ্যাঁ, জি, আপনারা যদি একটু সহযোগিতা করেন তো কাকার একটু কথা শুনি। কাকা বলেন তো,
একটু সহযোগিতা করলে আল্লাহ আমাকে বাঁচাবে, তাছাড়া তো আমি মরে গেছি, মরে মরে যাওয়া অর্ধেক মরে গেছি।
তো আপনি কি আবার বাঁচতে চান, আগের মতো কাজ করে খেতে চান, তাই তো?
কাজ করে খাওয়ার লেগে তো এত কাদাকাটি করতেছি, আমার কিছুই নেই, আমার একটা সাইড মারা, আমি একটা পাউডার কাটতে পারলি পরেই মনে হলেন কি যে আমি বাঁচি থাকবো। হাত একখান নাই তাও চলে,
তো
এক হাত দিয়েই চালাতাম।
তো আমাদের অনেক প্রবাসী ভাইরা আছেন, আসলে তারা মূলত সাহায্য করতে চায় কিন্তু প্রকৃত জায়গা খুঁজে পায় না, আসলে কোন জায়গায় কতটুকু সাহায্য করলে ভালো হয়।
আল্লাহ।
অনেকে অনেক বিত্তবান রয়েছেন যারা সাহায্য করতে চান কিন্তু প্রকৃত সাহায্যর জায়গাটা খুঁজে পান না। মূলত এর কারণে আমি আজকে ভিডিওটি করলাম। আপনারা যদি একটু সাহায্য করতে চান, ভিডিও জুড়ে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই একটু যদি হৃদয় গলে বা আপনাদের মনে চায় একটু পাঁচ টাকা দশ টাকা হলেও সাহায্য করলেই ওনার দশের লাঠি বলে, দশের লাঠি একের বোঝা।
একের বোঝা।
তো আপনারা সবাই মিলে যদি এক লক্ষ মানুষও যদি এক টাকা করে সাহায্য করেন, তার এক টাকা হয়ে যাবে, এক এক লক্ষ টাকা হয়ে যাবে।
জি, এক লক্ষ হয়ে যাবে। আসলে তার এখন তো এই যে পাওটা যে অবস্থায় আছে, এখন তো বাইরে বের হতে পারতেছে না, হয়তো যখন পাওটা আলাদা হয়ে যাবে তখন লাঠি ভর্তি হলেও তিনি আবার তার ব্যবসা করতে পারবে।
হুম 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 হুম।
ঠিক আছে, এই জন্য সুস্থ থাকবেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আপনারা দেশের বাইরে আছেন যারা, সবাই সুস্থ থাকবেন। দেশের ভিতরে আছেন যারা, এই মানুষটাকে দেখে আপনারা একটু শিক্ষা গ্রহণ করেন। আসলে আহ অতি গতি নাকি যেন বলে ভাই, যত গতি তত ক্ষতি।
জি।
সবাই সাবধানে থাকবেন। দোয়া রইল আপনাদের প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।